আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
গুলশানে একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে জুবাইদা ও জাইমা রহমান। এদিকে মাকে দেখতে যাবেন তারেক রহমান, এভার কেয়ারের নিরাপত্তায় বিজিবি। এরপর থাকছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের খবর আন্তর্জাতিক গণমাধ্যমে। সর্বশেষ বিমানবন্দরে মির্জা ফখরুলকে জড়িয়ে ধরেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি আবেদন। যদি হাদি নামটি আপনার বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়, যদি দিনের আলোতে জনসম্মুখে গুলিবিদ্ধ হওয়ার সেই মুহূর্ত আপনাকে নীরব করে দেয়, তাহলে আজ চুপ থাকবেন না। একটি ছোট্ট শব্দ লিখুন কমেন্টে, হাদির ওপর হামলার বিচার চাই, আর দুহাত তুলে দোয়া করুন, হে আল্লাহ, শহীদ হাদিকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, তার শোকাহত পরিবারকে দাও অসীম ধৈর্য, ভাঙা হৃদয়গুলোকে শক্ত করে ধরার তৌফিক দাও। মনে রাখবেন, আপনার একটি দোয়া, একটি ছোট্ট কমেন্ট, হয়তো সেটাই আজ হাদির পরিবারের জন্য সবচেয়ে বড় শক্তি, সহযোদ্ধাদের জন্য সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে উঠবে। আর যদি সত্যিই আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চান, যদি চান এই রক্ত যেন বৃথা না যায়, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে এই হামলা চাপা না পড়ে, যাতে অপরাধীরা আড়ালে লুকোতে না পারে, যাতে একদিন তারা আইনের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। গুলশানে একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে জুবাইদা ও জাইমা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গুলশানের বাড়িতে পৌঁছেছেন। অন্যদিকে তারেক রহমান বিমানবন্দর থেকে রাজধানীর ইনশো ফিটের সংবর্ধনাস্থলে যাচ্ছেন। বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিটে জুবাইদা রহমান ও জাইমা রহমান গুলশান অ্যাভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে প্রবেশ করেন। এ সময় জাইমা হাত নেড়ে উপস্থিত বিএনপি নেতাকর্মীদের শুভেচ্ছা জানান। একশো ছিয়ানব্বই নম্বর বাড়িটির অবস্থান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবন ফিরোজার পাশে। সেখানে পুলিশ, বর্ডার গার্ড বাংলাদেশ ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব মোতায়েন করা হয়েছে। আশপাশের রাস্তাগুলোতে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। এর আগে তারেক রহমানকে বহনকারী বিমানটি বেলা এগারোটা চল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার পর বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রথমে ফুল দিয়ে তারেক রহমানকে স্বাগত জানান দলের মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল ও স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে একে একে আলিঙ্গন করেন। এছাড়া উপস্থিত নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। পরে তারেক রহমানকে ফুলের মালা দিয়ে বরণ করেন তার শাশুড়ি। এ সময় তার সঙ্গে ছিলেন স্ত্রী জুবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমান এবং দেশে থাকা অন্য পরিবারের সদস্যরা।
তারেক রহমানকে বহনকারী Boeing seven eight seven dash eight Dreamliner উড়াজাহাজটি স্থানীয় সময় বুধবার চব্বিশে ডিসেম্বর সন্ধে ছটা পনেরো মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। সেটি বৃহস্পতিবার সকাল নটা পঞ্চান্ন মিনিটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখানে কিছু সময় যাত্রাবিরতি নিয়ে বেলা এগারোটা বারো মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এদিকে মাকে দেখতে যাবেন তারেক রহমান, এভার কেয়ারের নিরাপত্তায় বিজিবি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর বসুন্ধরা আবাসিকের এভার কেয়ার হাসপাতালে যাবেন তারেক রহমান। সেজন্য এভার কেয়ার হাসপাতাল এলাকায় আশপাশে নিরাপত্তা জোরাতে বিজিবি মোতায়েন করা হয়েছে। এছাড়া হাসপাতালের সামনে থেকে সরিয়ে দেওয়া হয়েছে বিএনপি নেতাকর্মীদের। বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর সকালে হাসপাতালের সামনের সড়কে নেতাকর্মীরা অবস্থান নিলেও নিরাপত্তার স্বার্থে তাদের সরিয়ে রাস্তা ফাঁকা করা হয়। বিজিবির জনসংযোগ কর্মী শরীফুল ইসলাম বলেন, এভার কেয়ার হাসপাতালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মা খালেদা জিয়াকে দেখতে যাবেন, এজন্য নিরাপত্তার স্বার্থে বিজিবি মোতায়েন করা হয়েছে। অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে তারা কাজ করবেন। দীর্ঘ সতেরো বছর পর বৃহস্পতিবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Boeing seven eight seven dash eight flight নং বিজি দুশো দুই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখান থেকে তিনি তিনশো ফিটে সংবর্ধনাস্থলে যাচ্ছেন। সমাবেশ শেষে তিনি এভার কেয়ার হাসপাতালে যাবেন। সর্বশেষ তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের খবর আন্তর্জাতিক গণমাধ্যমে। নেতাকর্মীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সতেরো বছরের তার এই দেশে ফেরায় জনসমুদ্রে পরিণত হয়েছে রাজধানী ঢাকার বিমানবন্দর সহ বহু এলাকা। তারেক রহমানের সঙ্গে দেশে ফিরছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। তার এই দেশে ফেরার খবর গুরুত্ব সহকারে প্রচার করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নেতার প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানীতে ইতিহাসের অন্যতম বড় সমাবেশ আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। শেখ হাসিনাকে তাড়িয়ে বিদায় করার পর বিএনপির রাজনীতি নতুন গতি ফিরে পেয়েছে। তুর্কির গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার অন্যতম দাবিদার তারেক রহমান দীর্ঘ সতেরো বছরের নির্বাসন থেকে দেশে ফিরেছেন। যুক্তরাজ্যভিত্তিক সংবাদমাধ্যম বিবিসিও তাদের প্রতিবেদনে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদের অন্যতম দাবিদার বলে উল্লেখ করেছে। আরেক ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সও বলেছে, বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে দেশে ফিরছেন বাংলাদেশের নেতা, যাকে আগামী দিনের প্রধানমন্ত্রী প্রার্থী হিসাবে বিবেচনা করা হচ্ছে।
ভারতের গণমাধ্যম এনডিটিভি লিখেছে, সতেরো বছর পর স্ত্রী কন্যাকে নিয়ে দেশে ফিরলেন তারেক রহমান, সাথে ফিরল তাদের পারিবারিক বিড়ালও। ফরাসি বার্তা সংস্থা এএফপি লিখেছে, দেশের অন্যতম শক্তিশালী রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান বৃহস্পতিবার ঢাকায় পৌঁছেছেন। ষাট বছর বয়সী তারেক রহমান দু হাজার আট সালে রাজনৈতিক প্রতিপক্ষের পর দেশ ছেড়ে লন্ডনে বসবাস শুরু করেন। এছাড়াও বিশ্বের আরব নিউজ, ডন, জিও নিউজের মতো আরও অনেক গণমাধ্যমে তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের খবর প্রকাশিত হয়েছে। গণমাধ্যমগুলোর বিবরণে তারেক রহমানের এই ফেরাকে বাংলাদেশের রাজনীতির নতুন সূচনা হিসাবে চিত্রায়িত করা হয়েছে।